দৌড়ানো ঘোড়ার ছবি আপনিও কি আপনার ফ্ল্যাট ও বাড়িতে এনে রেখেছেন? কারোর কাছ থেকে এটা শুনে যে এটা ফ্ল্যাট ও বাড়িতে রাখা ভালো এবং এটা থাকলে টাকা আসে এবং উন্নতি হয়, তাহলে আপনার এটা অবশ্যই জানা উচিত। হোয়াইট অ্যান্ড রেড রানিং হর্সেসের পিকচার অ্যান্ড স্ট্যাচু যদি আপনার ফ্ল্যাট ও বাড়ির ভুল জায়গায় ভুলভাবে থাকে, তাহলে এটাই আপনার জীবনে অনেক বড় সমস্যা এনে দিতে পারে। আবার এই ঘোড়ার ছবি বা মূর্তি যদি আপনার ফ্ল্যাট ও বাড়ির সঠিক জায়গায় সঠিকভাবে থাকে, সেক্ষেত্রে আপনি অনেক লাভবান হতে পারেন এবং আপনার জীবনে অনেক বেটার কিছু আপনি অ্যাচিভও করতে পারেন। সেটা কিভাবে বা কি করে, আজ এই নিয়ে আপনাদের সঙ্গে আমি খুব ডিটেলসে আলোচনা করব। যেমন এই ঘোড়ার মূর্তি বা পিকচার কেমন হওয়া উচিত, কোথায় কোথায় থাকা উচিত এবং কোথায় কোথায় থাকলে আপনারা জীবনে কি কি জিনিস লাভ করতে পারবেন, আরও অনেক কিছু। খুবই ইম্পর্টেন্ট ও ভ্যালুয়েবল হতে চলেছে এই ভিডিওটা আপনার জন্য, তাই এই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। এই ঘোড়ার মূর্তি বা পিকচার বাড়িতে থাকা খুব ভালো, এতে টাকা আসে, উন্নতি হয়। এই জেনে অনেকেই ঘোড়ার মূর্তি বা পিকচার বাড়িতে এনে রাখে, কিন্তু তাদের মধ্যে এটা অনেকেই জানে না এই রেমেডির প্লেসমেন্ট কোথায় হওয়া উচিত এবং এই ঘোড়ার মূর্তি বা পিকচার কীরকম হওয়া উচিত। আর তারা না জেনে এই রেমেডি বাড়িতে করার জন্য অনেক বড় বড় সমস্যার মধ্যে পড়ে যায় এবং তারা এটা বুঝতেই পারে না তাদের জীবনে এই সমস্যা কেন হচ্ছে। এই রেমেডি করার আগে আমাদের প্রথমে এটা জানতে হবে ঘোড়া কিসের প্রতীক। ঘোড়া ফাস্ট অ্যান্ড এনার্জির প্রতীক এবং ঘোড়া ব্র্যান্ডিংয়েরও প্রতীক। তাই কোনো জিনিসকে যদি আমরা ফাস্ট করতে চাই, তার গ্রোথ বাড়াতে চাই, সেই ক্ষেত্রে আমরা এই রানিং হর্সেসের রেমেডি আমাদের ফ্ল্যাট ও বাড়িতে ইউজ করতে পারি। কিন্তু সেটা কোথায় কোথায় করতে পারি আর কি কারণে করতে পারি? প্রথম বলি, আমি অনেক ফ্ল্যাট ও বাড়িতে গিয়ে দেখেছি এবং অনেক দোকানে বিক্রি হতেও দেখেছি সাতটা ঘোড়া দৌড়নোর ছবি।
এই ছবি খুব একটা ভালো কাজ দেয় না, কারণ এটা সঠিক ছবি না। সঠিক ছবি বা মূর্তি হলো দুটো ঘোড়া বা বারোটা ঘোড়ার ছবি বা মূর্তি। তাই যখনই আপনারা আপনাদের ফ্ল্যাট ও বাড়িতে লাগাবেন, দুটো বা বারোটা ঘোড়া দৌড়চ্ছে এরকম ধরনের ছবি দেখেই লাগাবেন, এতে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এবার আপনাদের বলি সাদা ঘোড়ার ছবি বা মূর্তি কোথায় কোথায় লাগানো উচিত এবং লাল ঘোড়ার ছবি বা মূর্তি কোথায় কোথায় লাগানো উচিত, আর এতে কি কি কাজ দেয়। প্রথম, সাদা দুটো বা বারোটা ঘোড়ার ছবি বা মূর্তি আপনারা আপনাদের ফ্ল্যাট ও বাড়ির নর্থ ওয়েস্টে লাগাতে পারেন। নর্থ ওয়েস্ট আমাদেরকে ব্যাংকিং ও সাপোর্ট দেয়, তাই যদি আপনার এরকম মনে হয় আপনার কাছে অনেক মানুষের সাপোর্ট নিয়ে করার প্রয়োজন পড়ে, তাহলে এই রেমেডি যদি আপনি নর্থ ওয়েস্টে করেন, যখন আপনার মানুষের সাপোর্টের প্রয়োজন পড়বে খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। এছাড়া যদি আপনার কাজ বা ব্যবসার ক্ষেত্রে ব্যাংকিংয়ের বারবার প্রয়োজন হয়, লোনের প্রয়োজন হয় বা আপনি লোন নিতে চান, অথবা আপনার কাজে মানুষের কাছ থেকে বারবার টাকা নেওয়া দেয়া করার দরকার পড়ে, সেক্ষেত্রেও আপনি আপনার ফ্ল্যাট ও বাড়ির নর্থ ওয়েস্টে দুটো বা বারোটা সাদা ঘোড়ার মূর্তি বা পিকচার লাগালে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। দ্বিতীয়, যদি আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের প্রতি বা আপনার নিজের প্রতিও মানুষকে অ্যাট্রাক্ট করাতে চান, যাতে আপনার প্রোডাক্ট ও সার্ভিস মানুষ পছন্দ করুক, লাইক করুক, সেক্ষেত্রে আপনি আপনার ফ্ল্যাট ও বাড়ির নর্থ নর্থ ওয়েস্টে এই রেমেডি ইউজ করতে পারেন। নর্থ নর্থ ওয়েস্ট আমাদেরকে অ্যাট্রাকশান দেয়, তাই এই রেমেডি যদি আপনি আপনার ফ্ল্যাট ও বাড়ির নর্থ নর্থ ওয়েস্টে করেন, সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট ও সার্ভিসের প্রতি মানুষের অ্যাট্রাকশান অনেক বেড়ে যাবে। তৃতীয়, এই রেমেডি আপনি আপনার ফ্ল্যাট ও বাড়ির নর্থ মানে উত্তর দিকেও করতে পারেন। নর্থ আমাদের অপরচুনিটি দেয়, কাস্টমার দেয়, ক্লায়েন্ট দেয়। সেই ক্ষেত্রে আপনি এই সাদা ঘোড়ার মূর্তি বা পিকচার যদি আপনার ফ্ল্যাট ও বাড়ির নর্থ মানে উত্তর দিকে রাখেন, আপনার জীবনে কাস্টমার, ক্লায়েন্ট এবং বেটার অপরচুনিটি আসার সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেবে। এবার আপনাদের বলি, লাল দুটো ও বারোটা ঘোড়ার মূর্তি বা পিকচার আপনারা আপনাদের ফ্ল্যাট ও বাড়ি কোথায় কোথায় ও কি কি লাভ পাওয়ার জন্য ইউজ করতে পারবেন। আপনারা আপনাদের প্রপার্টিতে দৌড়ানো লাল ঘোড়ার মূর্তি ও পিকচার তিনটে জায়গায় ইউজ করতে পারবেন। প্রথম হলো সাউথ ইস্ট মানে অগ্নিকোণ। এই জোন আমাদের ক্যাশ ফ্লো দেয়, তাই এই জোনে যদি আপনি দুটো বা বারোটা লাল ঘোড়ার মূর্তি বা পিকচার রাখেন, সেক্ষেত্রে আপনার জীবনে ক্যাশ ফ্লো অনেক বেড়ে যাবে এবং আপনার পাওনা টাকা পেতেও অনেক সুবিধা হবে। এছাড়া যদি আপনার কনফিডেন্টের খুব অভাব থাকে, জীবনে কোনো গুরুত্বপূর্ণ ও বড় সিদ্ধান্ত নিতে গিয়ে যদি আপনি কনফিডেন্ট হারিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে এই লাল ঘোড়ার মূর্তি ও পিকচার আপনার ফ্ল্যাট ও বাড়ির সাউথ সাউথ ইস্টে রাখতে পারেন। সাউথ সাউথ ইস্ট জোন আমাদেরকে পাওয়ার ও কনফিডেন্ট দেয়, আর এই জোনে এই রেমেডি করার পর আপনার পাওয়ার ও কনফিডেন্ট অনেক গুণ বেড়ে যাবে। তখন কোনো সিদ্ধান্ত নিতে বা ডিসিশান নিতে কোনো সমস্যা হবে না। যদি আপনার এরকম মনে হয় আপনি জীবনে প্রচণ্ড রিল্যাক্স হয়ে গেছেন, আপনার জীবনে গতি বাড়ানোর প্রয়োজন আছে, এছাড়া আপনি আপনার কোম্পানি বা ব্যবসাকে একটা ব্র্যান্ড বানাতে চান অথবা আপনি নিজেকেও একটা ব্র্যান্ড বানাতে চান, সেই ক্ষেত্রে আপনি এই লাল ঘোড়া যদি সাউথ বা দক্ষিণে রাখেন, সাউথ আমাদের রিল্যাক্সেশন ও ব্র্যান্ডিং দেয়। তাই এই রেমেডি যদি আপনি আপনার ফ্ল্যাট ও বাড়ির সাউথ বা দক্ষিণে করেন তাহলে খুবই ভালো রেজাল্ট দেয়। আপনারা এই ভিডিওটা দেখে হয়তো অবশ্যই বুঝে গেছেন এই ঘোড়ার মূর্তি বা পিকচার আপনারা আপনাদের ফ্ল্যাট ও বাড়ির কোথায় কোথায় রাখবেন এবং তাতে কি কি আপনারা লাভ পাবেন। তাই এই জোনগুলো, যেই জোনগুলোর কথা আমি আপনাদের বললাম, সেই জোনগুলো ছাড়া আর অন্য কোনো জোনে এই রেমেডি না করাই ভালো। এতে অনেক ধরনের সমস্যা হতে পারে। তাই যেই রেমেডি করবেন ভালো করে জেনে বুঝে এবং ভেরিফাই করেই করবেন, এতে আপনারা অনেক অনেক লাভবান হবেন। এরকমই খুবই ইন্টারেস্টিং ও ভ্যালুয়েবল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অ্যাডভান্স বাস্তু কলকাতা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং অ্যাডভান্স বাস্তু কলকাতার সাথে কন্ট্যাক্ট করতে হলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের মতন করে বাঁচুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানে।